চতুর শিয়াল আর রহস্যের বনে। এক বনের ধারে থাকত এক চালাক শিয়াল, নাম তার Ronga. Ronga সবসময় নতুন কিছু আবিষ্কার করতে চাইত। একদিন সে শুনল বনের গভীরে একটি রহস্যময় গুহা আছে, যেখানে সোনার উপর ধন লুকানো আছে। কিন্তু সেখানে যাওয়ার পথ খুব বিপজ্জনক। Ronga ভাবল, আমি যদি ওই ধন পাই তাহলে পুরো বন আমার সামনে মাথা নত করবে। তাই এক ভোরে সে রওনা দিল। বন যত গভীরে যেতে লাগল তত অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। পাখিরা ডাকছে না, বাতাস থেমে গেছে, আর গাছের পাতাগুলো যেন ফিসফিস করছে। গুহার মুখে পৌঁছে সে দেখল সেখানে একটি বৃদ্ধ কাক বসে আছে। কাক বলল, যদি ধন চাও তবে তোমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। Ronga একে একে ধাঁধাগুলোর সঠিক উত্তর দিল। কাক হেসে বলল, তুমি বুদ্ধিমান, যাও ভেতরে ঢুকো। গুহার ভেতর অন্ধকার, কিন্তু শেষ প্রান্তে একটা সোনালি আলো দেখা গেল। Ronga দ্রুত এগিয়ে গেল আর চোখ বড় করে দেখল সেখানে শুধু একটা বড় আয়না। সে রাগে গর্জে উঠল, ধন কোথায়? ঠিক তখন আয়না থেকে তারই প্রতিচ্ছবি বলল, ধন মানে সোনা নয়, চতুরতা আর বুদ্ধি তোমার আসল ধন। কিন্তু তুমি লোভে এসে নিজের জীবন ঝুঁকিতে ফেলেছ। Ronga হতবাক। মুহূর্তেই আয়নাটা মিলিয়ে গেল আর সে নিজেকে আবার বনের শুরুতে দেখতে পেল। সেই দিন থেকে Ronga বুঝে গেল, লোভ মানুষকে, এমনকি শিয়ালকেও ভুল পথে নিয়ে যায়। শিক্ষা: লোভে পড়ে অন্ধ হলে আসল মূল্যবান জিনিস চোখ এড়িয়ে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আরও মজাদার video পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। Bye bye.